আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমিও অনেক ভালো আছি। আচ্ছা, কয়েকদিন যাবত ভিডিও আপলোড না দেওয়ার কারণে আপনাদের সকলের কাছে দুঃখিত প্রকাশ করছি। তো যাই হোক, আজকে কিন্তু একদম ইনস্ট্যান্ট একদম নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আমরা বেশিরভাগই ফ্রুট কিংবা ভেজিটেবল আচার খেয়ে থাকি, সেগুলো খেতে বেশ মজার হয়। বাট আজ কিন্তু বিফ আচার নিয়ে হাজির হয়েছি। সাথে থাকবে অনেক tips and tricks. By the way, আপনারা দেখছেন cooking my life channel. আজকের রেসিপি হলো বিফ আচার। তাহলে বিফ আচার বানানোর জন্য সর্বপ্রথম কী কী লাগছে একটু দেখে নেব। এখানে আমি 1 কিলো বোনলেস বিফ নিয়েছি। আচারের সাইজটা দেখতে পাচ্ছেন, মানে বিফের সাইজটা একদম স্ট্যান্ডার্ড সাইজ নিয়েছি। আচ্ছা, খুব ভালোভাবে ওয়াশ করে পানিটা কিন্তু একদম শুকনো শুকনো করে নিয়েছি। এখানে কয়েকটা মশলা অ্যাড করতে হবে, যেমন 2 টিস্পুন জিঞ্জার গার্লিক পেস্ট। আচ্ছা, এখানে একটু নোটিশ করবেন, একেবারে সেম টু সেম কোয়ান্টিটি কিন্তু সেম রেখেছি। 2 টিস্পুন অফ হলুদের পাউডার, 2 টিস্পুন অফ ঝালমরিচের গুঁড়া, 2 টিস্পুন অফ ধনিয়ার পাউডার, 2 টিস্পুন অফ জিরার পাউডার, 2 টিস্পুন অফ গরম মশলার গুঁড়া। আচ্ছা, তারপরে সর্বশেষে হচ্ছে সল্ট অ্যাড করে দিলাম। তারপর হচ্ছে এখানে 100 গ্রাম পরিমাণে সরিষার তেল অ্যাড করতে হবে। অতি অবশ্যই মাথায় রাখতে হবে, অন্য কোনো রকম তেল ইউজ করলে হবে না, সরিষার তেলটাই বেস্ট আচারের মধ্যে। তারপরে এরপর যেটা করতে হবে, একটা হাতা কিংবা হাতের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। 5 মিনিট পর কিন্তু এখানে 1 কিলো যেহেতু বোনলেস বিফ আছে, তাহলে 1 গ্লাসের কাছাকাছি পানি অ্যাড করতে হবে। তারপর গ্যাসের ফ্লেম একেবারে স্লো টু মিডিয়াম ফ্লেমে করে পানিটা কিন্তু আমাকে শুকনো শুকনো করে নিতে হবে। মানে যতক্ষণ না বিফটা একেবারে সফট ভাব চলে আসছে আর একদম শুকনো শুকনো মশলার সাথে মাখো মাখো হয়ে যাচ্ছে, ততক্ষণ আমাদের জাল করে নিতে হবে। অতি অবশ্যই কোয়ান্টিটি যদি বেশি হয় তাহলে আমি সেম টু সেম যেরকম কোয়ান্টিটি মশলাগুলো অ্যাড করেছি সেটা করবে না। যদি কোয়ান্টিটি কম থাকে তাহলে মশলাগুলো কিন্তু কোয়ান্টিটি অল্প অল্প রাখতে হবে। আচ্ছা, দেখতেই পাচ্ছেন একদম শুকনো শুকনো পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে আর মশলাটা কিন্তু একেবারে বিফের সাথে মাখো মাখো হয়ে গেছে। এই স্টেজে কী করতে হবে, গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে। আচ্ছা, অন্যদিকে এবারে ফাইনালি আমাদের আচারটা বানাতে হবে। আচ্ছা, ফাইনালি তাহলে আচারের তেলটা বানাতে হবে। 250 গ্রাম সরিষার তেলের মধ্যে 6 থেকে 7টা শুকনো মরিচ, একটা তেজপাতা, 5 থেকে 6টা ছোটো এলাচ কিংবা সবুজ এলাচ, 2টা বড় এলাচ কিংবা কালো এলাচ। যতক্ষণ না ফ্লেভারটা রিলিজ হচ্ছে আমাদের তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, ফ্লেভার কিংবা কালারটা চেঞ্জ হচ্ছে। আচ্ছা, মশলার ফ্লেভারও রিলিজ হয়েছে আর কালারগুলো মশলা চেঞ্জ হয়েছে। এই স্টেজে আচারের মধ্যে কিন্তু রসুনের কোয়া বেশ মশলা নেয়। হাফ বাটি পরিমাণে রসুনের কোয়া অ্যাড করে দিলাম। রসুনের কোয়াটা হালকা একটু ফ্রাই করে নিতে হবে। রসুনের মধ্যে কিন্তু হালকা ময়েশ্চার থাকে, একটু শুকিয়েও যাবে আর একটু সফট ভাব হয়ে গেলে তারপরে হচ্ছে আমাদের যে কষিয়ে রাখা মাখো মাখো বিফটা সেটা ডাইরেক্টলি তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তবে এখানে একটা ছোট্ট টিপস দিই, যেহেতু আমাদের অলরেডি অলমোস্ট মানে আচারটা কিন্তু ফাইনালি শেষের পথে। আচ্ছা, যতক্ষণ না এই যে তেলের মধ্যে যে মাখো মাখো বিফটা অ্যাড করে দিলাম, এটা যতক্ষণ না একদম তেলের সাথে একদম অ্যাডজাস্ট হচ্ছে, বিফের মধ্যে যেহেতু হালকা ময়েশ্চার আছে একদম শুকনো হয়ে যাবে, তেলের মধ্যে অ্যাডজাস্ট হয়ে যাবে, তখনই কিন্তু ফাইনালি বিফ আচার রেডি হয়ে যাবে। তবে স্পেশাল মশলা একটা বানিয়ে রেখেছি, কী কী মশলা লেগেছে সেটাও আপনাদের জানিয়ে দিচ্ছি।
শুকনো তাওয়ার মধ্যে গ্যাসের ফ্লেম স্লো টু মিডিয়াম করে 3 থেকে 4টা শুকনো মরিচ, মৌরি, জিরা, ধনিয়া, ছোটো এলাচ 3 থেকে 4টা, একটা তেজপাতা আর হচ্ছে 3 থেকে 4টা লং একদম হালকা রোস্ট করে একদম দারদারাসা পাউডার বানিয়ে নিতে হবে। তারপরে যখনই দেখবেন একদম আচারটা তেলের মধ্যে অ্যাডজাস্ট হয়ে যাবে, ওপর থেকে মশলাটা অ্যাড করে দিয়ে ব্যাস ফাইনালি আমাদের বিফ আচার রেডি। তাহলে ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখলে অতি অবশ্যই আপনাদের কাছে ইজি লাগবে। আর সত্যি মাশাআল্লাহ আচারটা কিন্তু একদম ইউনিক আর অনেকটাই মজার ছিল। আর এই বিফ আচারটা কিন্তু কোনো রকম রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়াই সারা বছর সংরক্ষণ করা যায়। আশা করছি প্রত্যেকটা রেসিপির মতো এই সিম্পল, ইজি, কুইকলি এবং ইউনিক আচারটা অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে ভুলবেন না। বাই the way, আপনারা দেখছিলেন cooking my life channel. আজকের রেসিপি ছিল বিফ আচার। আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।